মোবাইল তার মোবাইল তার
জীবনপুর কোন বাড়ি?
হেতে গার্জিয়ান ফোন দে।
বসুন্ধরা কার মেয়ে তুমি?
না, না, তে বিয়ে করে।
না, তোমরা বিয়ে করে।
মেয়ে।
বিচার, এডি বিচার হইব। ডাইরেক্ট বিয়ে করে।
হেতে মোবাইলটা কো?
হেতে মোবাইল দিব কার কাছে?
মোবাইলটা দিয়ে ওই মোবাইলটা দে।
ওই কার কাছে রে?
মোবাইলটা দিয়ে তোমার গার্ডিয়ান।
এই মোবাইল দে। তোমার মোবাইলটা কোথায় দে? এই মোবাইলটা দে, মোবাইল দে।
না, হ্যাঁ রে বলতাছে কতক্ষণ আগে থেকে গার্ডিয়ান আনে। এই গার্ডিয়ান আনবো না। তুই বিয়ে করছো না, এটা করে। আস্তে, আস্তে, আস্তে। তুই বিয়ে করছো? কামের বাড়ি?
প্রথম দিকানে আমরা দুইখানে বসে আমি ওই লোকে প্রথম দিকানে কয়, আমরা
একবার কয়।
ভালো করে ভিডিও করেন, কথা কও।
আমরা বাড়ি এলাকা তো। এলাকা
কথা কও।
কথা বুঝিস। আর
এই শোনো ভাই, এখন আমার কথা শোনো, এই এদিকে কথা শোনো। তোমরা উচ্ছৃঙ্খল পরিবেশ করো না, তোমরা এলাকার ছেলে না? তোমরা এলাকার ছেলে, তোমরা আমার এলাকার ছেলে। এখন বিষয় হচ্ছে যে এই ছেলেটা এই মেয়েটাকে দুজনকে একসাথে পাইছে, তো? তো এখন এরা সম্পর্কে কি তোমাদের কাছে যথাযথভাবে বলতে পারে নাই, রাইট? তো এখন ওরা বলতেছে যে ওদের সাথে সম্পর্ক, ওরা বিয়ে করবে, এই তো?
আমরা বিয়ে করাই দিতে।
হ্যাঁ, তো এখন এদেরকে
আরে কাকা,
কাজের ক্ষেত্রে কোন তালে বারণ যায়? তোমার বিয়ে, তোমার জামাই আছে, তোমার বাচ্চাটা আছে, তুমি কেমনে বাচ্চাটা হালাই দিয়ে হের লগে আইছো কি তোমার স্বামী জানে?
লাগি? তোমার স্বামী জানে?
না।
তাহলে তুমি হের লগে আইছো কি লাগি? পরকিয়া করে।
আর খালতো ভাই, তোমার বাচ্চা
পরকিয়া করে।
তোমার জামাই কো, তোমার জামাই কো?
জামাই হের বাড়ি।
এর বাড়ি কোন?
বাড়ি দিকে চাঁদপুর।
চাঁদপুর।
সম্পর্কে বিয়ে হয়েছিল কে?
তোমার শ্বশুর আছে নি?
এমনি হের সাথে আমি টিকটকে 2 মাস মতন।
ডাইরেক্ট বলতেছে।
টিকটকের কথা কও, 2 মাসের মতো সম্পর্ক। এর আগে কি দিয়েছেন খালতো ভাই নি?
খালতো ভাই।
আমি খালতো ভাই বলছি।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাঁড়া, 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 ভাই, এই, এক মিনিট দাঁড়াও। এই, শোনো, আমার কথা শোনো। তুমি মুখ ফেস খোলো। খোলো, খোলো, তুমি খোলো। তুমি খুলতে হবে তো তুমি। তুমি কি, তোমার পরিচয় দিতে হবে তো, তুমি তো এখন ধরা খেয়ে গেছো ভাই। তোমার পরিচয় দিতে হবে না?
শোনেন, আমরা তো কোনো কিছু খারাপ দেখছি, হ্যাঁ, জিজ্ঞাসা করেন।
মাস্ক খোলো।
জায়গায় যাইতেছি।
মাস্ক খোলো।
মাস্ক খোলো, তুমি মাস্ক খোলো।
খোলো কইছি মাস্ক, নাহলে কিন্তু মাস্ক থাকবো না, খোলো।
তোমার তো মাস্ক খুলতেই হবে।
বাচ্চাটার ছবি আমি দেখাই।
বাচ্চা তুমি আইছো কি লাগিয়া?
মাস্কটা খুলতো কোন?
বিয়ে হয়েছে চাঁদপুর, বাড়ি কই?
আর তোমার মা বাবা আছে নি?
আচ্ছা, সত্যি করে বাড়ি কোন?
আমি সত্যি বাড়ি কইছি বড়, আমি কি আপনার সাথে মিথ্যা কথা বলছি?
সত্যি বাড়ি একবার জীবনুর, একবার কামেরডা, আবার কাছে কোন?
বড় না, জীবনুর বলছো। তুমি যে আমার এলাকাত ভাড়া
হ্যাঁ, বলছে, এর বাড়ি জীবনপুর। আমরা চিনলাম কোনো। এরপর বলতেছে কামেরডা বাড়ি।
ভাড়া নিছে তোমরা দিকে?
আমরা দিকে ভাড়া তাই শূন্যের বাড়ির গেছে।
শূন্য বাড়ি গেছে?
হ্যাঁ।
তো তুই হেন যা।
এটা কি তোমার ফুলা না মাইয়া?
ছেলে।
তাহলে তুই হেন যা।
তখন তুমি হলালে বাড়ি।
বাড়ির কাছে ভাড়া
হ্যাঁ, বাড়িতে, হ্যাঁ, আমার সাথে অফিসে যাইবে।
তো তুমি কি কামটা বালা করতে
অফিসে না, অফিসে কোন অফিসে যাবে? কি জন্য অফিসে যাবে কেন?
জানি না, বাড়িতে তেমন বিপদ, আমি তো কোনো সময় কারোর সাথে বাইর হই না।
ভাইয়া, তুমি কোন অফিসে যাচ্ছ? কি জন্য যাচ্ছ
লাল মিয়ার ফেলে, আমি ওইখানে কাজ জব করি।
তো এর সাথে তোমার দেখা হয়েছে, তো মানুষজন তোর কাছে ভীত হয়েছো কেন? বিষয়টা
আমরা দুজন তো হাঁটতেছি এমনিতে।
হ্যাঁ।
এদিক দিয়ে আমি ওই দিক দিয়ে যাই না, এদিক দিয়ে যাইতেছি। এদিক দিয়ে ওই যে চেঁচা বাড়ি, ওই জায়গায় আমার একটা বান্ধবী আছে, হ্যাঁ, ও যাইবো।
আচ্ছা।
আমরা একসাথে জব করি।
আচ্ছা, আর কোন কোম্পানিতে চাকরি করেন?
হ্যাঁ।
কার্ডটা দেখেন, কার্ড দেন।
কার্ড কি সে ঘুরতে কোনোখানে যাওয়ার সময় কার্ড নিয়ে আসে?
দেন, কার্ড দেন। তা আপনারা চাকরি করেন, কার্ড দেন।
আরে, আপনারা বলতেছে গার্ডিয়ান
না, ওইখানে আমার লোক আছে।
শোনেন, আমার কথা শোনো ভাই, আমার কথা শোনো।